বিয়া শাদি দিবেন নিগা অহন মানুষে বদনাম না করলেই হয়। তোকে গ্রামে তো প্রেম ভালোবাসা করে একবারে বিনাশ করে হালাইছ। বিয়া শাদি আইলেই মানুষে খালি বদনাম করে দেয়, বিয়া দিয়ে হার বানিয়ে নেই যে অমুকের শালি বিয়া হয় না। বিয়া হবো কেমনে? চরিত্র ভালো করন লাগবো। চরিত্র ভালো না করলে বিয়া হবো না। মানুষ আইলে বদনাম করে দেয়। আর প্রেম ভালোবাসা করছিলি করছিলি, তাহলে হেবুলা নগে গেতে গে মানুষের তো কয় যে অমুকের শালি ভালো না। প্রেম ভালোবাসার যুগই আয় পড়ছে হন। কইছে যে ও নিজে নিয়ে আইবো সাথে থাইকে। ঘটক যদি সাথে থেকে না না হারে তাহলে তো আমি মনে হয় এইবারও তোর বিয়ে দিয়ে হারুম না। আর বিয়ে দিয়ে না হলে আমার মান সম্মান যাবো গা। যে অমুকের শালি তাহলে এতই খারাপ না যে হসুর বাড়ি এলাকায় ও এলাকায় বিয়ে দিয়ে হারলাম না, আবার আমার বাড়িতে নিয়ে এলাম শালিটারে বিয়ে দিবেন নিগে তোরে। এই এলাকায় যদি বিয়ে না দিয়ে হারি তাহলে তো আমার মান সম্মান থাকবো না। ঘটক দেখি কেমনে কি কয়। ঘটক তাহলে নিয়ে আহুক। আমার কথা হইলে পোলা একরকম হইলেই হয়। আজকে বিয়ে দিয়েই দেবো, আর যাই ঝামেলা রাখুম না, কারণ মানুষ বদনাম করে, মানুষের বদনামের নিকে এই দুনিয়াতে কেউ ভালো কেউ হারে না, ঠিক আছে? আর প্রেম ভালোবাসার কথা জিগাইলে কই ও যে করো নাই, বর্তমান তো যুগাইয়া পড়ছে এরকম। আর প্রেম তো মানুষ করে একটা দুইটা 17টা প্রেম মানুষ করে না। পোলা দেখলে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
হ্যাঁ।
কোন মেলা করছেন?
ওই যে একটা মেয়ে দেখছি।
কার?
দেখছি ওই যে এলাকার লোক মুরব্বীর একটা শালি নিয়ে আইছে দেশে থেকে।
হাই হ্যাঁ হে মেয়ে কত জন এ দেয়।
কি কন?
হাই হ্যাঁ একটা বিনাশ করা হয়েছে।
হাই, আমি
দেন ভালো এরা পোলা বাইলে কাম হয়নি।
দেখি আমি ছেলেটা দেখছি পরে।
গ্রাম হিসাবে বুঝেন নাই?
আচ্ছা।
দেন ভালো হইলে তো ছেলে ভালো হইলে নিয়ে দেন পারা যায় কিনা।
ছেলে ভালো।
মেয়ে তো লাইন টাইন করে সবুত হয়।
সেটা ফাঁকে ফুঁকে যা করছে করুক গে, ওটা আর আপনার কিছু কইেন না।
না না, আমি তো কম না।
দেখি আমি ছেলের অনেক অনেক মত করাইছি ছেলেটারে।
আচ্ছা আচ্ছা।
যদি বিয়েটা করে দিয়ে হবো তো।
হ্যাঁ, সুন্দর সুন্দর হবো।
এমন এমন লোকে শালি বোঝেন না।
ওই আপনার পকেট খরচ আপনার কিছু পকেট খরচ দিমনি, অসুবিধা না।
আপনি আছেন তো আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ আছি।
তাইলে আপনি আমার সাথে একটু লন যাই।
আচ্ছা লন।
সাথে থেকে যা করন যায়।
ঠিক আছে।
আপনি একটু।
আসসালামু আলাইকুম।
এ আপনার কোন মেলা করছেন?
আসসালামু আলাইকুম।
কই গেল? হ্যাঁ আছি। কই গেল করছেন আপনারা?
আমি একটু বাজার যাবো, আবার এই যে বন্ধুরা ডাক খবর পাঠাইছি।
হ্যাঁ।
ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
চাটা খাই। কোন যাইতাছে?
আমরা যে এরা বিয়ার কামাইছি।
কার?
ওই যে ওই বাড়ির মেয়ে আছে না, শালি।
ও ইয়ে রহমত ভাই শালি।
হ্যাঁ হ্যাঁ রহমতের শালি।
ওটা যে সুন্দর।
শালিটা খুব সুন্দর।
সুন্দর হলে কি বো?
ওটা
আমার এই যে বন্ধুর সাথে প্রেম করছে।
হ্যাঁ।
হ্যাঁ, মেলা পোলার সাথে প্রেম করছে।
কি কোন
যাই গিয়া ও করে থাকে
ফাঁকে বকে ইয়ে কোয়েন না, হন আনছি দেখি।
এই যুগে করে থাকে
না দুর্নাম না, মানে যেটা করছে সেটা কইলাম।
হ্যাঁ খুব সুন্দর।
চেহারা তো খুব সুন্দরী, কথা বলছেন, ওর বড় বোনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তুমি চলবো এই যুগে ওই থাকে দুই চার লাইন
ওইলেও তো মনে করেন বিলা হয়ে গেছে সারা এলাকায় করছে।
তাও গিয়া
এখন তো দেখেন আপনারা অনেকদিন ধরে নন যাই দেখি গে,
আমরা
আমরা না, আমরা ই আছে, আমার একটু কাজ আছে তো, তাহলে আপনারা যান, দূর আপনি ই করেন গা,
যদি দেওয়ান যায়।
আপনি করেন গা।
আর না
ই নাহলে পরে খালি কইবেন না আমি করে এলাম।
বয়স হয়েছে না এখন,
বয়স হয়েছে তাই কি হয়েছে, এখন চাশি মারা গেছে,
এই
এইটা এইটা
মেলা দিন হয়ে গেছে গা বন্ধু।
নন এই আপনারা আহেন যাই
আহেন যাই
না আমার
না
একটু একটু সাথে আহেন যায়।
কাম আছে।
যাওয়া লাগে তো।
আমার কথা শোনেন, আপনি যে ছেলের ই করাইছেন অন্য ছেলে দেখেন এখন খালি ওর দুলাবের কোন যাইবার হইছে আমারে দিয়ে দেন।
হ্যাঁ ছেলে চাইবো না, ছেলে ডাইরেক্ট না করেছে যাম না। না না এই যে আপনাকে মধ্যে একজন নিলে হয় না, এটা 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 কথা কইলে
না না, আমার বিয়ে ঠিক হয়ে রয়েছে
তাহলে আপনারা সাতটা আহেন, ওরা আপনারা মত কোন লাগবো এটা কি কোন ভাই?
না, আমরা এখানে যাবো বুঝছেন। তাহলে এই করেন, এক কাম
হ্যাঁ সুন্দর।
হ্যাঁ
করেন, আপনি যান যেন বয়ে চা পান খান গা, তারপরে মনে করেন আমরা আইতাছি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ওখানে বেশি সময় লাগবে না, 10 মিনিট কথা কমু তো কই আইতাছি।
আপনার
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনারা আইলে ভালো হইব যদি আপনাদের মধ্যে একটা মতামত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভাইয়া
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাড়াতাড়ি আবরম নি তাহলে সাথে যাম।
ন যাই
চলেন যাই দেখি কি অবস্থা।
লন যাই বইয়া চাটা খাই, তারপরে দেখি কি করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ভাই আপনারও তো দেখতে শুনতে খারাপ না, দেখি যে কোনো হান্দে কোনো কিছু করা যায়, ভাইয়ের সাথে আলাপ করে লই।
আছে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ বোনের জামাই খুব ভালো, বুঝছেন, আর্থিক দিক দিয়ে সব দিকেই ভালো আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 দেখি কি হয়।
নন নন দেখি কি করা যায়। হ্যাঁ আহেন বহিগা বইয়া এক ব্যবস্থা ওই বইখানে খালি তো বই দিছে অনেকক্ষণ ধরে, এই যে বাই বাইতে আছে নাকি।
আল্লাহ হ্যাঁ আইসি যখন মেয়ে দেখ এক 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 হয়েছিল পরে।
হ্যাঁ ভাই মেয়েটা কিন্তু খুবই সুন্দর, আপনি তো দেখেন নাই।
হ্যাঁ
হ্যাঁ দেখছেন, আপনি দেখেন নাই মেয়ে।
এবার ই বোধ না।
হ্যাঁ এটা বোনের বাড়িতে আছে, বোনের বাড়ি।
আচ্ছা না রকম
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো মেয়ে দেখ পারাই
বোনের বাড়িতে আইছে। বহেন ভাই। ভাই ছেলে তো আনা পারলাম না,
ছেলে আনা পারলেন না কি সমস্যা কি?
অনেক চেষ্টা করছি, অনেক মারামারি, সারাদিন গেছে দেখেন না বুঝাইতে বুঝাইতে, পরে যাই একটা ছেলে আনছি। যদি হেরো দরকার আছে বই, যদি মেয়ে ভালো হয় তাহলে করে দেব।
কি একটা ছেলে,
না, আমি করব না, আপনি করবেন না।
আপনি না হেই কথা কন না,
এই আমি বিয়ে করব না, আমার বউ আছে পোলা আছে না।
না না থাক আছে মেয়ে, মেয়ে আপনার দিয়ে দেবো, আমি বাইরে মত করাই।
মেয়ে সুন্দর আছে, মেয়ে সুন্দর আছে, মেয়ে আপনার না না আপনি এটাই করেন।
এটা কোন ধরনের কথা কোন ঘটক সাহেব? হ্যাঁ বউ বাচ্চা আছে, হ্যাঁ চুল দাড়ি ব্যাগ পাইকে গেছে গা, হের কাছে কি আমার শালি বিয়ে দিম নাকি?
ছেলে আইলো না, মানে আমারও তো এই অবস্থা, ও তো কয় গেলে এগুলি সম্ভব নাকি? মানে আপনি কন এটা সম্ভব?
কারে কয়?
করা লাগবে আপনাকে।
এটা কি কি কন এটা?
মানে আপনি পোলা নিয়ে না, আপনি গড়া গেছেন, আপনি করেন, আপনি নিয়ে যান মেয়া মেয়া আপনি
আপনি
না, আমার শালি প্রেম ভালোবাসা করছে দেখে তাই ওর বিয়ে দেওয়া যাবো না।
দেন।
না বিয়ে দেওয়া যাইব, ওখানে এলাকা মিশে জানলে তো কেউ নিব না। ওখানে আপনার যদি কোনো আপত্তি নাই থাকে তাহলে দেন, আমি লয়ে থাকি। আমার বউ ধন নাই কে মারা গেছে 2 বছর আগে। এখন আপনি কি
আমার শালি তো দেখতে শুনতে একবারে খারাপ না।
দেখতে না যে আমার তো টাকা পয়সার অভাব নাই, উনি অনেক সুখে থাকারবো। ওখানে এইটা চিন্তা করেন আপনি।
এই
ও
এই বুড়া বেঠাই কিনি পছন্দ হয়, এখানে কাম হবো।
বুড়ে বেড়া পাইবা, জুয়ান পাইবা অনেক
তাইলে সময়ের অপেক্ষা করার লাগবো, আর বিয়ে সেদিন বইব না তাইলে
জুয়ান বেড়া তো পাওয়া যায় না। হ্যাঁ, জুয়ান বেড়া পাওয়া যায় না বড়।
পাওয়া যায় না। ওই যে স্বভাব চরিত্র তো ভালো না, স্বভাব চরিত্র ভালো না।
তাহলে দেখ আর কি করুম,
ওখানে আপনি দেখেন টাকা পয়সা অভাব নাই, কোনো সমস্যা হবো না, সব দিক দিয়েই ছেলে পিলে খেয়ে দেয় পারবো
দুই বউ হ্যাঁ ই করার বউ রাখার বউ,
পারবো পারবো পারবো।
ইয়ং ছেলে আনতে কয়।
তাহলে সময় আবার অপেক্ষা করার লাগবো, আবার একটু আমার খোঁজন লাগবো। দেখেন আপনি যদি তাই তাই করা লাগবো তাহলে ভাই কি কন, আর একটু সময় দেন আমারে, তাহলে আরেকদিন আসি, এর মধ্যে দু একদিনের মধ্যে আমারে দেখি আর একটা পাই কিনা।
হ্যাঁ, তাই তো করা লাগবো। না না, আমার কাছে বিয়া বইলে সব দিব।
আর যদি আপনি মনে করেন যে না সম্ভব, তাহলে আমি এই অবস্থায় নিয়ে যাই, বাড়িতে যাওয়া হইব না, ওর টাকা পয়সা খাওয়া দাওয়া চলাফেরা অসুবিধা হবে না। দেখেন রাজি করাই পারেন কিনা,
শালি রাজি না হইলে আমি তো আর বিয়ে দিলাম না।
কয় রাজি হবো না কে? আমরা শালি বিয়া বইব না, কার কাছে বিয়া বইব?
কার কাছে বিয়ে ববি?
জীবনে তো প্রেম 70টার কম করে নাই, কোন পোলাই নিব কন?
লাইন করছে তো এই অবস্থা।
সুন্দর মানুষ একটু প্রেম প্রীতি বেশি করে, কথা বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, তা করে
এখন শেষ পর্যায়ে জানে ওই মনে করেন এখন যে আপনার কাছে দিতে লাগবো ভালো বলে আমাদের আমার এই যে গরব সাপড়ে দিয়ে দেন
অন্তত ভালো বলা পেশা লাগবো না।
ওই দেখেন আহে না, ওখানে আপনি বুঝান, আমারও সময় নাই, যদি হয় তাহলে আমরা নাহলে উঠুন তাহলে।
না আবার হবো।
হ্যাঁ ভাই কি কন,
কি কয়
হ্যাঁ হ্যাঁ,
আপনি বহেন, ওই যে হ্যার শালি, আপনি শালি আপনি বুঝে যে হ্যার কাছে দেন, জোর করে না না বুঝেই দিব না, বোটা তার
জোর করে তো নিয়ে যাবো না ভাই।
ঘটকে করবার চায়?
উপায় নাই। আমি গেলাম গা।
হ্যাঁ
আচ্ছা যান দেখি,
আচ্ছা।
ওই ঘটকে করবার চায় কেমবে কি তেলে?
বুড়ে জামাই থেকে বিয়া বলাবো।
হ্যাঁ
আমি নিলে এই অবস্থায় নিবো, রাস্তাতে বাজারঘাট করে নে তারপর বাইক নিয়ে যাম।
ঠিক আছে, কইছে। আচ্ছা সুন্দর হবো, বুঝে ঠিক হয়েছে, রাজ হয়েছে,
কারণ আপনি কি কন,
রাজ হয়েছে তো।
অনেক তো যখন ঝামেলা, এত বিয়ে ভাঙ্গে জায়গা, তাহলে আর কি করন যাইব?
তাহলে উঠিয়ে দাও, আজকে উঠিয়ে দাও।
তাহলে
এইভাবেই দেন, আপনি সমস্যা হবো না।
হ্যাঁ, এইভাবে দিয়ে দেবো, এইভাবেই তো উঠিয়ে দেবো।
খারাপ মিলিয়ে দিলাম না
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে মিলে দাও।
হ্যাঁ
বিয়ে আমনের বাচ্চা পড়ামু,
হ্যাঁ ঠিক আছে, আমি রাস্তায় বাজারঘাট করে নিয়ে যাবো,
হ্যাঁ,
ঠিক আছে?
হ্যাঁ কোনো সমস্যা হবো না।
সুন্দর হয়েছে।